জিআইয়ের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, একেবারে প্রতাপপুর দরবার শরীফে পীর সাহেব সৈয়দ খালিদ হুসাইন সাহেব তিনি ইন্তেকাল করেছেন, তার জানাজা আছে। সেই জানাজা উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে প্রতাপপুর দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষাধিক মানুষের ভিড় তার জানাজা নামাজ উপলক্ষে। পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজান এর আব্বাজান অর্থাৎ পীর সৈয়দ খালিদ হোসাইন সাহেব, তিনি আজ গতকাল ইন্তেকাল করেন। আজকে তার জানাজা নামাজ ছিল। সেই জানাজা নামাজ উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের ভিড় তার জানাজায় নামাজে উপস্থিত হয়েছেন। পুরো এলাকার মানুষ যেমন উপস্থিত হয়েছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন, এমনকি রাজ্যের বাইরেও বিভিন্ন অন্যান্য রাজ্য থেকে মানুষজন এসেছেন এবং এলাকার মানুষজন, এলাকার একটা বাড়ি মানুষজন ছিলেন না, সবাই কিন্তু তার জানাজার নামাজে ছিলেন। লক্ষ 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 মানুষ প্রতাপপুর দরবার শরীফে আজকে পীর সাহেবের জানাজা নামাজ পড়ার জন্য তারা জমায়েত হয়েছিলেন। লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে সেই পীর সাহেবের প্রতাপপুর দরবার শরীফের পীর সৈয়দ খালিদ হোসাইন রাদিয়াল্লাহ খালিদ হোসাইন সাহেবের আজকে তার জানাজা নামাজ। সেই জানাজা নামাজে আজকে কিন্তু লক্ষ লক্ষ লক্ষাধিক মানুষ তার জানাজা নামাজে আজকে শরিক হয়েছেন এবং জানাজা নামাজ পড়ে তাকে দাফন কার্য সম্পন্ন হয়েছে এবং মানুষজন বাড়ি ফিরছেন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছিলেন। এবং যেমন মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মানুষজন যেমন রয়েছেন, তার বাইরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসছেন, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসছেন। এবং এই মুহূর্তে জানাজা নামাজ আর কিছুক্ষণ আগে নামাজ শেষ হলো। জানাজা নামাজের পরে মানুষজন ফিরছে। হচ্ছে আগে কবরস্থ করা হলো এবং দাফন কার্য চলছে এবং মানুষজন যে মানুষজন ফিরছেন। একেবারে সরাসরি একেবারে দেখাচ্ছি সেই ছবি সরাসরি আপনাদেরকে। প্রতাপপুর দরবার শরীফের আজকে পীর সাহেবের যে জানাজা নামাজ, সেই জানাজা নামাজে কিন্তু তো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের কিন্তু জমায়েত। মানুষের কিন্তু শেষ দেখা যাচ্ছে না, শুধু ব্যাপক মানুষের জমায়েত হয়েছিল এবং সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে একেবারে আমি রয়েছি প্রতাপপুর দরবার শরীফে। সেই প্রতাপপুর দরবার শরীফে পীর সাহেবের জানাজায় কিন্তু আজকে লক্ষ লক্ষ মানুষ, তাদের মধ্যে যেমন এক দুঃখের ছায়া, একটা বেদনার ছায়া দেখতে পাচ্ছি এবং লক্ষ লক্ষ মানুষ আজকে তার জানাজা নামাজে শরিক হয়েছে।
এই মুহূর্তে প্রতাপপুর দরবার শরীফ থেকে একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজানের আব্বাজান অর্থাৎ পীর সৈয়দ খালিদ হোসেন সাহেব, তিনি গতকাল ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন এবং সেই উপলক্ষে তারই আজকে জানাজা নামাজ ছিল। আজকে দুটোর সময় তার জানাজা নামাজ হয়, জানাজা নামাজ সম্পন্ন হয়েছে এবং দাফন কার্য চলছে। ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ তার জানাজা নামাজে উপস্থিত হয়েছিলেন এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরে পীর সাহেব তিনি অসুস্থ ছিলেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর কলকাতার একটি হাসপাতালে ভর্তি ছিলেন। সেখানে দীর্ঘ এক মাস হাসপাতালে ভর্তি থাকার পর সেখানে তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন এবং সেখান থেকে গত দুদিন আগে ডাক্তাররা জানিয়ে দেয় যে আর কোনো রকমভাবে কোনো চিকিৎসার অপশান পাচ্ছেন না। তো হতাশ হয়ে পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজান তিনি তার আব্বাকে নিয়ে বাড়ি চলে আসেন। গত পরশুদিন হসপিটাল থেকে, দুদিন আগে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসেন এবং গতকালকেই তিনি ইন্তেকাল করেন এবং আজকে দুপুর 2টোর সময় তার জানাজা নামাজে সম্পন্ন হয় এবং জানাজা নামাজে সম্পন্ন হওয়ার পরে জানাজা নামাজে কিন্তু যে ভক্তরা প্রতাপপুর দরবার শরীফে পীর সাহেবের যে ভক্ত মুরিদ অনুগামীরা, তারা কিন্তু যেমন দুই মেদিনীপুরের থেকে এসছেন এবং তার বাইরেও পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে পীর সাহেবের ভক্ত অনুরক্তরা তারা এসেছিলেন তার জানাজায় শরিক হতে এবং জানাজা নামাজ সম্পন্ন হওয়ার পরে দাফন কার্য সম্পন্ন হচ্ছে। মাটি দেওয়া চলছে, একদিকে মাটি দিচ্ছে, একদিকে যারা মাটি দেওয়া হয়ে গেছে তারা কিন্তু ফিরছেন। একেবারে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে জিআইয়ের পর্দায় লাইভের মাধ্যমে। যারা দেখছেন শেয়ার করবেন, আরও মানুষের কাছে পৌঁছাবেন যে প্রতাপপুর দরবার শরীফের যিনি পীর সাহেব তিনি কিন্তু গত হয়েছেন এবং তার যে ভক্ত মুরিদ, তার মোতাকিতিনগণ, মুরিদগণ, তার অনুসারীগণ, তারা কিন্তু আজকে তার জানাজায় উপস্থিত হয়েছিলেন এবং সেই জানাজা নামাজ থেকে, নামাজের পর একেবারে মানুষজনের যে একদিকে মানুষজন ফিরছে, একদিকে ওদিকে জমায়েত হয়েছে, তারা মাটি দিচ্ছে। সরাসরি এই মুহূর্তে প্রতাপপুর দরবার শরীফে একেবারে মানুষের মধ্যে একটা বেদনার ছায়া। ওয়ালাইকুম আসসালাম। একেবারে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতাপপুর দরবার শরীফের সেই ছবি। আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের, আমি কিন্তু লাস্টে এসেছি, বাট মানুষজন 6 মিনিট হয়ে গেল আমি হাঁটছি, মানুষের শুধু মানুষ আর মানুষ। তারা এত ভক্ত, এত তাদের অনুগামী, প্রতাপপুর দরবার শরীফের যে অনুগামীরা, পীর সাহেবের যে অনুগামীরা, মুরিদরা, ভক্তরা, তারা কিন্তু দেখলাম যে তাদের কিন্তু আমি শেষ দেখতে পাচ্ছি না। লক্ষ লক্ষ মানুষের আজকে জানাজায় উপস্থিত হয়েছেন, সেই ছবি একেবারে সরাসরি আপনাদের। যারা বিভিন্ন প্রান্তে জানাজা নামাজে হাজির হতে পারেননি, বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, অনেক হয়তো অনেকের কাছে খবর হয়তো পৌঁছায়নি, তাদের বলবো শেয়ার করুন, যাতে আরো মানুষের কাছে পৌঁছায়। একটা বেদনার খবর, যদিও দুঃখের খবর, প্রতাপপুর দরবার শরীফের যিনি পীর সাহেব ছিলেন, পীর সৈয়দ খালিদ হুসাইন সাহেব, তিনি কিন্তু ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন। তার ইন্তেকালে, তার পরলোক গমনে কিন্তু গোটা প্রতাপপুর দরবারে শোকাহত এবং তাদের ভক্ত অনুরক্তরা তারাও কিন্তু শোকাহত, তারাও কিন্তু বেদনায় ব্যথিত। এবং সবথেকে আমারও একজন প্রিয় মানুষ, অনেকের সঙ্গে পরিচয়, তার মধ্যে অনেক প্রিয় মানুষদের মধ্যে একজন সৈয়দ রুহুল আমিন ভাইজান, তিনি আজকে অত্যন্ত মর্মাহত, কারণ তার বাবা, তার আব্বাজান তিনি গত হয়েছেন। ফলে সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, সকলে দোয়া করবেন। এবং সৈয়দ রুহুল আমিন ভাইজান এবং তার পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দেন, সেই দোয়া করবেন এবং সকলের কাছে সেই আশাই রাখবো। একবার আপনাদেরকে সেই লাইভের ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রতাপপুর দরবার শরীফের লক্ষ লক্ষ মানুষের জামায়াত, লক্ষ লক্ষ মানুষের জামায়াত, আর সেখানে ভক্ত মুরিদরা। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক নেতারাও এসেছিলেন, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিত্বরা এসেছিলেন, বিভিন্ন স্তরে যারা ভক্ত মুরিদ তারা এসেছিলেন এখানে। প্রতাপপুর দরবার শরীফ মেদিনীপুরের একটা বিখ্যাত জায়গা। সেখানে প্রতি শুক্রবার হাজার হাজার ভক্তরা সেখানে আসেন। বিশেষ করে দুই মেদিনীপুরের মানুষজনদের কাছে প্রিয় একটা জায়গা। সেছাড়াও হাওড়া, হুগলি বিভিন্ন জেলা মানুষরাও তাদের কাছে একটা প্রিয় জায়গা। বিশেষ করে সৈয়দ রুহুল আমিন ভাইজান আইমার, যিনি সর্বভারতীয় সম্পাদক, ভাইজানের যুব সমাজের কাছে একটা আইকন, সেই রুহুল আমিন ভাইজানের আব্বাজান পীর প্রতাপপুর দরবার শরীফের পীর সাহেব পীর সৈয়দ খালিদ হোসেন সাহেব, তিনি যে ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালে সত্যি এলাকা আমি নিজে দুঃখিত এবং একটা মানুষজন দুঃখিত। এবং এখানে মানুষের এত জমায়েত, মানুষের লোকে লোকারণ্য এবং মানুষের যে বেদনা, আক্ষেপ, দুঃখ, তাদের যে প্রিয় মানুষ পীর সাহেব মানুষ, তিনি গত হয়েছেন এবং এখনো দরবারের এক প্রান্ত থেকে
জাম হওয়ার জন্য
দরবারের এক প্রান্ত থেকে মানুষ বেরোচ্ছেন আর এক প্রান্ত থেকে মানুষ ঢুকছেন। আর যেহেতু মানুষের এত জামায়াত, এত ভিড়, সেখানে যাওয়ার কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ মানুষ, কোথায় জায়গা দেবে, পা গলানোর জায়গা নেই একেবারে।
সাংবাদিক
জি, তো এখানে ব্যারিকেড, রাস্তা বন্ধ রয়েছে, কারণ আর এর থেকে আর এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। আমি হেঁটে হেঁটে গলে যাওয়ার চেষ্টা করছি। লক্ষ লক্ষ মানুষের যে জমায়েত, সেই ছবি দেখাচ্ছি। দেখি দাদা, দেখি যাই, দেখি একটু যাই। একেবারে মানুষের যে ভিড় দেখতেই পাচ্ছেন। মানুষের যে এত ভিড়, এই দেখি ভাই, একটু করে আমি যাই। মানুষের যা ভিড়, যাওয়া খুব মুশকিল। ও বাবারে। আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, বেরিয়ে যাই।